তো আমরা মনে করি যে আমরা এখনো পর্যন্ত এই যে জুলাই সনদ যেটি আছে আমরা সেটি স্বাক্ষরেরই পক্ষে।
হ্যালো, আপনাদের স্বাগত জানাচ্ছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে।
আর দ্বিতীয় কথাটা হলো, এটি বাস্তবায়ন নিয়ে একটি কথা আছে বিভিন্ন মহল থেকে। আমরাও এনসিপি যেটা চেয়েছে যে বাস্তবায়নের ব্যাপারেও সনদে দুটো লাইন যুক্ত থাকার কথা, কিন্তু সেই লাইনটি অঙ্গীকার নামার যে পার্ট আছে, এই পার্টের মধ্যে গণভোট কিংবা একটি নতুন আদেশ জারি করার যে কথাটা আছে, যেটা ঐকমত্য কমিশনে আলাপ হয়েছিল, সেই পার্টটুকু এখানে নাই।
Hello, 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 microphone test. Hello, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
সেখানে কমিশন বলছেন যে সেটি তারা আলাদা রিকমেন্ডেশন আকারে সরকারের কাছে উপস্থাপন করবেন। তো সেই জন্য সেই পার্টটুকু থেকে গেল। তারপরেও যে দীর্ঘদিনের আলোচনা হয়েছে, দীর্ঘদিনের কথা হয়েছে, সেজন্য আমরা মনে করি এটি স্বাক্ষর করে সামনের দিকে প্রগ্রেসিভলি অগ্রসর হওয়া প্রয়োজন, জাতিকে এই সমস্ত বিষয় থেকে একটা সমাধানের দিকে নিয়ে যাওয়া দরকার।
Hello, okay, hello, ওই ডান পাশের ব্যালেন্স করেন। হ্যালো, ঠিক আছে, আপনাদের স্বাগত জানাচ্ছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে।
এই ধরনের ঘটনা ঘটার পরে কি মনে হয় যে আপনার এটা খুব স্মুথলি হবে, মানে এটা আশা করা যায় এনসিপি আসবে না, ভারত দলের একটা বড় স্টেক, তো সেই জায়গা থেকে এটা মনে হয় যে স্মুথলি হবে
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি। হ্যালো, হ্যালো, ওই পাশে ব্যালেন্স করেন, ওই পাশে হ্যালো, হ্যালো, ঠিক আছে, হয়েছে, হয়েছে।
এনসিপি যে দল ছিল
আপনার যেভাবে বলছেন?
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে।
জুলাই আন্দোলনে, আমরা দেখেছি যে তারাই ছিল সম্মুখ সারিতে, তারাই আসছে না, তো জিনিসটা
আসছেন না, এটা তো দেখতে ভালো দেখাচ্ছে না। তারা যদি আসতো তাহলে সবচাইতে ভালো হতো। সকলে মিলে একসাথে যদি সনদটা স্বাক্ষর করা যেত তাহলে এটা আমাদের জন্য এবং জাতির জন্য একটা নতুন দিগন্তের সূচনা হতো।
হ্যালো, উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি।
এনসিপি তারা এটা বলেছেন, গতকালকে একটা স্টেটমেন্ট দিয়েছে যে তারা আপাতত স্বাক্ষর করছেন না, কিন্তু তারা একবারেই স্বাক্ষর করবেন না এই কথা বলেননি। আর সেকেন্ড বলেছেন যে ঐকমত্য কমিশন বলেছে যে পরবর্তীতেও স্বাক্ষরের সুযোগ থাকবে।
মাইক্রোফোনটা একটু কাছে নেব।
এনসিপি শর্ত দিয়েছে বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট কথা থাকতে হবে।
হ্যাঁ, হ্যালো, উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি।
তো যদি পরবর্তীতে বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ আসে তাহলে তো আর কোনো আপত্তি থাকার কথা নয়।
ওই দুটো ব্যালেন্স করেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ওকে, ফাইন, গট it.
এই জন্য আমার মনে হয় আজকের দিনটা উদযাপন করছে সকলে মিলে, সেটি উদযাপন করাই উচিত।
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, আমি করে দিলাম।
আর সেকেন্ড হলো বাস্তবায়নের ব্যাপারে সরকারকে অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, যেন এনসিপি সহ সকলেই আশ্বস্ত হন এবং জাতি একটা নতুন উত্তরণের রাস্তা খুঁজে পায়। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নতুন ডাইমেনশনের রাজনীতির দরকার। সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হলো new dimensional politics, constitutional politics আসা দরকার। এটি যদি না আনতে পারি আমরা, তাহলে আবার সেই ফেসিজম, আবার সেই একনায়কতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব হবে। এই জন্য ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার জন্যই এত চেষ্টা। আশা করা যায় শেষ পর্যন্ত এটা বিফলে যাবে না, সবটাই সফল হবে।